philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি এখন তোমাদের যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে প্রজেক্ট 12-এর প্রজেক্ট। সেটা হচ্ছে প্রজেক্টটার নাম হচ্ছে মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি। তো তোমরা জানো তোমাদের কিন্তু প্রজেক্টের উপরে 20 মার্কস থাকে। তো আমি তোমাদের এই প্রজেক্টটা শেয়ার করছি, তোমরা দেখে নেবে, আর যেটা শেয়ার করছি তোমরা কিন্তু প্রজেক্টটা লিখে নেবে। আর উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন ইউটিউবে প্রথম আমার এই চ্যানেল, যেখানে ফুল টিউশন তোমরা ফ্রিতে পেয়ে যাবে, প্রত্যেকটা অধ্যায় 100% রেজাল্ট। তোমরা প্লিজ ক্লাসগুলো অবশ্যই করে নেবে। তোমাদের সম্পূর্ণ টিউশন কিন্তু প্লেলিস্টে সাজানো থাকবে। তো প্লিজ যারা যারা ফুল টিউশন পড়তে চাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। তো চলো ফটাফট এখন হচ্ছে তোমরা এটা প্রজেক্টটা তোমরা দেখে নাও। তো দেখো ভূমিকা থেকে লিখতে হবে, তারপর পদ্ধতিগত দিক, তারপর পরীক্ষামূলক তত্ত্ব, তারপর চলো নেক্সট পেজ দেখে নাও। আমার এই চ্যানেল ইউটিউবে প্রথম চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন, একটা ইউটিউবের ডিজিটাল ফিলোসফি টিউশন, যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয় সব কিছু, প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে। আর পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি দিতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদের শেয়ার করো, আর তোমরা কিন্তু ক্লাসগুলো করে নেবে, প্লেলিস্টেই তোমরা পেয়ে যাবে। প্রতি বছর আমার এই চ্যানেল সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে পড়ায় প্রতি বছর। তো তোমরা এবছরও টিউশন তোমরা দেখে নেবে। ফটাফট শেয়ার করো বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। সম্পূর্ণ টিউশনটা তোমরা প্লেলিস্টে দেখে নেবে।
এবার চলো নেক্সট পেজ। বই নেই তো কি হয়েছে, সব কিছুই আমার এই চ্যানেলে তোমরা পেয়ে, সব কিছু যেমন একটা টিউশন পেয়ে যাচ্ছ, কোনো টাকা লাগছে না, তেমনি তোমাদের প্রজেক্ট থেকে শুরু করে তোমাদের যাবতীয় উচ্চ মাধ্যমিক দর্শন সব কিছুই আমার এই চ্যানেলে। ওই জন্য বললাম ইউটিউবের প্রথম চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। মনে হবে যে তুমি বাড়িতে স্যার রেখেছো, যে স্যার তোমাকে পড়াতে এসেছে, পড়িয়ে দিল, ব্যাস হয়ে গেল, অথচ কোনো টাকা লাগলো না। তো প্লিজ এই গুড নিউজটা সবাইকে ছড়িয়ে দিয়ে ক্লাসগুলো কিন্তু তোমরা অবশ্যই করবে। কোন অধ্যায় তোমার প্রবলেম, কোন অধ্যায়, সব কিছুই আমার এই চ্যানেলেই পেয়ে যাবে তোমরা, নোটস থেকে শুরু করে সব কিছু, আলাদা করে আবার সাজেশান, ডবল ডবল ক্লাস, সব কিছুই। তো ব্যাস, এই যে তোমাদের এই প্রজেক্ট কিন্তু শেষ। নেক্সট ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো।